তোমার তোমার পাতা তোমার ঘরে কি বউ নাই আছে একটা বউ কি যথেষ্ট একটা বউ যথেষ্ট না আমার অরিষ্ঠা কি কয় আমার দাদাই করছে বিয়া। দাদার বাপে করছে আমার বাপে করে নাই মাছখান থেকে সে মিস করছে মানুষ যত বড় বউয়ের সংখ্যা তত বেশি মঙ্গল সম্রাটের দিকে তাকাও নবাবের দিকে তাকাও পত্নী উপপত্নী অভাব নাই ছোট লোকের থাকবে একটা বউ বড় লোকের একটা বউ থাকবো কেন আমার কি সম্পত্তির অভাব দুইশো বিঘার মতন জমি খাইবো কেটা বউ লাগবো না আরো অনেক বউ লাগলো দুইটা তো থামবো না আমি মা